আমাদের এই আলোচনার মধ্যে আমাদের জাকের পার্টির কো চেয়ারম্যান ডক্টর সাইম আমির ফজল সাহেব আমাদের মাঝে উপস্থিত স্যার উপস্থিত আছেন এবং আজকে উনি আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ স্যার
আপনারা যারা আছেন তারা আমাদের স্যারের বক্তব্য আপনারা শ্রবণ করবেন। ধন্যবাদ। আমাদের এই কর্মসূচির মধ্যে এটা তেনার একটি অংশ।
জাকের পার্টির সরকার, জাকের পার্টির সরকার, জাকের পার্টির সরকার, এই মুহূর্তে দরকার জাকের পার্টির সরকার।
মার্কা আছে রে, মার্কা আরো জোরে, জোরে বলো, জোর হলো।